নমস্কার, বাংলা বলছে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিপ্লব দাস। আজকে দিনটা বোধহয় দু হাজার কুড়ি, আমরা জানি যে এই বছরটা কেউ ভুলবে না, কারণ হচ্ছে কোভিড নাইন্টিন। তো কিন্তু সেই সঙ্গে এই বছর শেষ হতে হতে পশ্চিমবাংলার যে রাজনৈতিক ইতিহাসে আজকের দিন, অর্থাৎ আজকে দিনটা বোধহয় প্রত্যেকে স্বর্ণাক্ষরে লিখে রাখবে, উনিশে ডিসেম্বর। উনিশে ডিসেম্বর বাংলার রাজনীতিতে একটা জলজল করে হয়তো আগামী দিনে যে রাজনৈতিক পট পরিবর্তন কি হবে তো আমরা জানি না, কিন্তু এই দিনটার কথা বোধহয় যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন কেউ বুঝবেন না। সেই সঙ্গে আজকে একটা কথা মনে পড়ছে যে আজকে যে আমরা যেটা দেখলাম যে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রাক্তন বিজেপির সভাপতি, সর্বভারতীয় সভাপতি, তিনি এসেছেন, এসে তার সকাল থেকে বিভিন্ন কর্মসূচি, তারপরে আজকে সবার যে নজর ছিল মেদিনীপুর কলেজিয়েট মাঠে সবাই কি হবেন, সেখানে তৃণমূলের হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন হয়ে যাওয়া তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারী আজকে বিজেপিতে যোগদান পর্ব এবং তার সঙ্গে কতজন যোগদান করবে এইটাই আহ সকলের নজরে ছিল। এবং আমরা দেখলাম যে সত্যি বোধহয় এত বড় একটা শাসক দলে ক্ষমতায় থাকা একটা পার্টি, একটা দল, সেই দল থেকে এতজন বিধায়ক, সাংসদ আহ অন্য আরেকটি দলে, মানে বিরোধী দলে আহ এসে যোগদান করছে, এটা বোধহয় আমি জানি না আহ ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে বোধহয় বিরল। আমি এতজন একসঙ্গে, আহ আমরা এই নিয়েই আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন তিনজন বিশিষ্ট অতিথি, রয়েছেন অধ্যাপক ডক্টর Rajagopal Dhar Chakraborti, রয়েছেন লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক সঞ্জয় সোম এবং সাংবাদিক অরূপ কালী। আমি প্রথমে আহ সঞ্জয় দার কাছেই যাচ্ছি আজকে। সঞ্জয় দা, পশ্চিমবঙ্গের ইতিহাসে তো বটেই, মানে আমরা তো দেখিনি, ভারতবর্ষের ইতিহাসে কি বলা যায় যে এরকম মানে দল, একটা শাসক ক্ষমতায় থাকা একটি শাসক দল, সেখান থেকে বিরোধী একটা দলে এতজন মিলে এসে যোগদান করছে, কি বলবেন এটাকে?
হ্যাঁ, মানে দলবদল তো আমরা প্রথম দেখছি না, দলবদল আমরা বহু দেখেছি। কিন্তু সাধারণত যেটা হয় সেটা হচ্ছে বিরোধী দল থেকে কিছু মানুষ শাসক দলে গিয়ে যোগ দেন বিভিন্ন কারণ,
হুম
কোনো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, কোনো মান অভিমান থাকতে পারে, কোনো কিছু প্রত্যাশা বা চাহিদা মেটানোর একটা ব্যাপার থাকতে পারে। আদর্শগত দিক কমই থাকে, ব্যক্তিগত বিষয়গুলি বেশি থাকে। কিন্তু যাদের হাতে ক্ষমতা আছে এবং যাদের হাতে ক্ষমতা নেই, সাধারণত ক্ষমতা নেইদের হাত থেকে ক্ষমতা আছে তাদের দিকে একটা দলবদলের টেন্ডেন্সি আমরা দেখেছি।
নেই,
কিন্তু এই উল্টো গঙ্গা বইতে এবং সেটাও এইরকম একটা বিরাট স্কেলে আমি অন্তত আমার জীবনে দেখি। মানে একটা দল আরেকটা দলের সঙ্গে মিশে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, সেটা সেটা অন্য জিনিস। সেখানে অনেক মানুষ একসাথে একটা একটা দলে ছিলেন, সেটা দলটাই বিলীন হয়ে গেল, তো তারাও নতুন দলে চলে গেলেন, এসব অন্য ব্যাপার।
হুম
কিন্তু শাসক দল থেকে সব ছেড়ে ছুড়ে দিয়ে বিরোধী দলে এতজন মানুষ একসাথে যোগ দিচ্ছেন, এটা সত্যি আপনি ঠিকই বলেছেন, এটা খুব বিরল ঘটনা। এ দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে যে শাসক দলে থাকাটা একেবারেই অসহ্য হয়ে পড়েছে, মানে ওরা বুঝতে পারছেন যে মানুষ শাসক দলের বিরুদ্ধে এতটাই ক্ষেপে উঠেছেন যে শাসক দলে থাকাটা একটা লায়াবিলিটি। আর দ্বিতীয় একটা কারণ থাকতে পারে যে এই মুহূর্তে যেটা বিরোধী দল, অনেক বেশি সংখ্যক মানুষ মনে করছেন, মানে যারা রাজনৈতিক ক্ষেত্রে কর্মী তারা মনে করছেন যে খুব শীঘ্রই এই এই আজকে যারা বিরোধী তারাই শাসক হতে চলেছে। ফলে বিরোধী থেকে শাসক হওয়ার যে ট্রানজিশনটা, সেটা ভোট হবার আগেই হয়ে পড়ে হয়ে যাচ্ছে।
হুম
মানে এই এইরকমই একটা টেন্ডেন্সি যা মনে হচ্ছে দেখতে পাচ্ছি আর কি।
হুম আমি এই জায়গা থেকে আহ রাজাদার কাছে আসবো। রাজাদা, নচিকেতার একটা গান আজকে খুব মানে ভাইরাল হয়েছে, আপনি জানবেন হয়তো, সেই বিখ্যাত গানটা, আজকে যিনি দক্ষিণেতে কালকে তিনি বামের, আজকে যিনি তেরেঙ্গাতে কালকে ভক্ত রামের, কে যে কখন কার পিছনে বুঝি না কে খাঁটি, আসলে সবাই সবার পেছনেতে সবার হাতের কাঠি। হ্যাঁ, কি বলবেন আজকের এই যে একটা আহ বৃহৎ আকারে একটা শাসক দল থেকে একটা বিরোধী দলে চলে আসে এতগুলো নেতা, মন্ত্রী, সাংসদ, এমএলএ, পঞ্চায়েত স্তরের কর্মী, আহ কি বলবেন?
আমি সঞ্জয় দার সঙ্গে একমত। ব্যাপারটা হচ্ছে এটা একটা দারুণ রাজনৈতিক সন্ধিক্ষণ, মানে এরকম রাজনৈতিক সন্ধিক্ষণ খুব একটা আসে না। আমার মনে পড়ছে, আমি অবশ্য অনেক অল্প বয়সী ছিলাম, সাতাত্তর সালে যখন মানে মানে এমার্জেন্সি যখন ডিক্লেয়ার হলো পঁচাত্তর সালে, সাতাত্তর সালে নির্বাচন করল এবং নির্বাচন জনতা দল তৈরি হচ্ছে, এমন সময় আমরা দেখলাম যে আমরা সবাই জানতাম যে ইন্দিরা গান্ধীর দল একেবারে আহ ঐক্যবদ্ধ আছে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, কিন্তু তখনই হঠাৎই মানে তখন সবকিছু সরকার নিয়ন্ত্রণ ছিল। আমার মনে আছে দূরদর্শন দূরদর্শন ছিল দূরদর্শন ছিল কিনা আমার মনে পড়ছে না, আকাশবাণীর খবর ছিল, তাতে লাস্টে এক লাইনে বলল আহ কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বাবু জগজীবন রাম পদত্যাগ করছেন। এক লাস্টে এক লাইন, আমার মনে আছে, যারা পুরোনো দিনের লোক তারা নিশ্চয়ই আমাকে ভাউচ করতে পারবে। যাই হোক, হ্যাঁ, পরে দেখা গেল সেটাই ভাইরাল, মানে সেটাই বড় খবর। এবং বাবু জগজীবন রাম যে সাহস দেখিয়েছিল, উনি বুঝেছিলেন বাবু জগজীবন রাম মন্ত্রিসভা থেকে কি পাওয়ার আশায় ছেড়েছিলেন আমি জানি না, কিন্তু ওনার মনে হয়েছিল যে ইন্দিরা গান্ধীর ক্যাবিনেটে আর থাকা যাচ্ছে না, দম বন্ধ করা পরিবেশ, যে একনায়কত্রিক একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, তানাশাহী যে শাসন ব্যবস্থা রয়েছে, হ্যাঁ, সেটা এমার্জেন্সির সময় কোনোভাবেই প্রতিবাদ করার জায়গা নেই, প্রতিবাদ করলেই তার স্থান কোথায় তিনি জানতেন, আমরা সবাই জানতাম। তো উনি এই মুহূর্তে এমার্জেন্সি করার ব্যবস্থা শুরু হয়েছে, নির্বাচন ঘোষণা হয়েছে, উনি কিন্তু একটা পার্টিও গঠন করলেন। উনি কিন্তু যে সম্মিলিত দল, যেখানে জনসংঘ, ভারতীয় জনসংঘ যোগ দিয়েছিল, জনতা দল কিন্তু যোগ দেয়নি, টিএফটি, কংগ্রেস ফর ডেমোক্রেসি। তো যাই হোক, তার ফলে দেখা গেল কংগ্রেস ফর ডেমোক্রেসির সঙ্গে ভারতীয় লোক দলের সিম্বলে লড়া জনতা দলের একসঙ্গে এসে একসঙ্গে অ্যালায়েন্স হলো। তারা আমরা জানি যে বিশাল সংখ্যক তারা ভোট দিয়েছিল, জিতে এসেছে। ক্ষমতা বেশি দিন রাখতে পারেনি, সেটা অন্য ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে যে শুভেন্দু অধিকারী ছেড়ে দিলেন, বোঝা যাচ্ছে যে দলের এমন একটা দম বন্ধ করা পরিবেশ। সে একটা মন্ত্রী ছিল, শুধু একটা না, কংগ্রেস পার্টি তৃণমূল থেকে বলা হচ্ছে পঁয়ত্রিশটা পদের নাকি সে অধিকারী ছিল, মানে তার দায়িত্ব অধিকারী, এবং সে নানান পোস্ট অধিকার করে বসেছিল। যাই হোক, এটা তারা বলছে এই মুহূর্তে, কিন্তু আজ সে বলছে, আজকে সে মেদিনীপুর কলেজ থেকে বলছে আমি পোস্টার মারতে রাজি আছি, দেয়াল লিখতে রাজি আছি। আবার হ্যাঁ, নেতাদের মেদিনীপুরের নেতাদের নাম করে বলছে, জেলা নেতাদের নাম করে বলছে।
পতাকা লাগাতেও আমি রাজি আছি, পতাকা লাগাতে বললে পতাকা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে, হ্যাঁ আমি এক্স্যাক্টলি কাজ দিন।
হুম হুম আর আমি দলের ওপর কোনো মাতব্বরি বা খবরদারি করতে আসেনি।
এই যে ব্যাপারটা, মানে তার প্রতিবাদের ভাষা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস যেটা বলেছেন যে ওখানকার যারা মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া যারা যারা সাংসদ বা মানে বিজেপির এবং দায়িত্বে রয়েছেন, পদে রয়েছেন, তাদের নাম ধরে ধরে বলেছেন যে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, আমি আসেনি, মানে এই যে বক্তব্যটা।
হ্যাঁ হুম
হুম,
তার মানে বোঝা যাচ্ছে ওনার যে যন্ত্রণা যেটা কতটা গভীরে ছিল, এবং লাস্টে উনি বুঝিয়ে দিলেন তার ক্ষোভটা কোথায়। লাস্ট লাইনে তিনি যে স্লোগান তুললেন তিনবার তিনবার তিনি বলে উঠলেন যে ভাইপো তোলাবাজি, মানে আপনি বুঝতেই পারছেন যন্ত্রণাটা বা তার ক্ষতটা কত গভীর।
অরূপদার কাছে আসবো। অরূপদা, এই যে রাজাদা যেটা বলছিল, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন মুকুল রায়, তিনি যখন দলে এসেছেন এরকম ভাবে একদিনে এতজনকে, আজকে শুভেন্দু অধিকারী যেটা করলেন, আমরা যদি দেখি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন দল থেকে, সিপিআই, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিভিন্ন জায়গা থেকে এমএলএ নিয়ে আসা এবং যোগদান করানো, এই যে একসঙ্গে এতজনকে যোগদান করানো, মানে এটা আহ মানে কি বলবে, কি হতে যাচ্ছে?
আমরা আমরা যদি দেখি, শুভেন্দু আজকে দল ছাড়ার আগে একটা চিঠি দিয়েছে।
হ্যাঁ,
সেই চিঠিটাতে সে মূল যেটা বলতে চাইছে, দুটো পয়েন্ট যদি খুব স্পষ্ট করে বলা আছে। একটা হচ্ছে তৃণমূল যে আদর্শে গড়ে উঠেছিল তার থেকে তৃণমূল কংগ্রেস অনেক অনেক সরে গেছে। এই দলটা কারোর ব্যক্তিগত একার লড়াইতে হয়নি, অনেকেরই ঘাম রক্তের বিনিময় হয়েছে। তৃণমূল যে আদর্শ নিয়ে গঠন হয়েছিল তৃণমূলে পছন্দ করে গেছে, তৃণমূল আর সেই আদর্শে নেই। সেটা রেখে শুভেন্দু আজকে আহ বিজেপির পতাকা তুললো এবং সেখানে দাঁড়িয়ে খুব স্পষ্টভাবে ও শুভেন্দু যেটা বলেছে যে তার মূল টার্গেটটা বুঝিয়ে দিয়েছে, বা বিজেপি এবারে টার্গেটটা যে কিভাবে বিজেপি এখানে ভোটে লড়বে, বিজেপির মূল আক্রমণের কেন্দ্রে কে থাকবে সেটা কিন্তু একদম স্পষ্ট করে দিয়েছে।
হুম
এবার তারা যে আর কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পিকে এদের জন্যই দলটা যে ঠিক মূল্যায়ন হলো না, যারা সংগঠনের লোক তাদেরকে সরিয়ে দেওয়া হলো এবং তার যে দুর্নীতির চক্র সেই জায়গাটাকেই এবার পিন পয়েন্ট করে এবার এরা লড়তে আসবে। আর যেটা কথা হচ্ছিল, আমি এখন ভোটের বেশি দিন আর বাকি নেই, চার পাঁচ মাসের মধ্যে ভোট। আমরা দেখেছি কালকে গতকাল একটা সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তী আদেশে বলেছে যে যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসে আসার পর মামলা হয়েছে, কোনো ফৌজদারি মামলা থাকলে সেই মামলায় কাউকে অ্যারেস্ট করা যাবে না। এটা কিন্তু একটা বড় অন্তর্বর্তী আদেশ। এই যে এতদিন ধরে যারা কিন্তু এত অর্জুন সিং হোক বা মুকুল রায় হোক, তারা কিন্তু অনেক বেশি লড়াইটা করেছে মাঠে, তাদের কিন্তু অনেকগুলো মামলা তাদের ঘাড়ে চাপানো হয়েছে বা সেটা যেভাবেই হোক। এখন যারা আসবে বা এতজন মিলে যখন দলটা তারা ছাড়ছে তখন কিন্তু এই মামলাগুলো এত মামলা হবে না, এটা স্বাভাবিক। আর যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় হয়ে গেছে এবং চার মাসের গ্যাপ, ফলে যারা যারা এখন দল ছাড়বে বলে মনস্থ অনেকদিন আগে থেকে করে রেখেছে, শুভেন্দু সেই জায়গাটাকে গতি আনলো। সেই এবং আমরা যদি দেখি বিজেপি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, এবং আজকে অমিত শাহ স্পষ্টভাবে বলে দিলেন দিদি ভোট যত আর কি এগিয়ে আসবে আপনি ছাড়া দলে কেউ থাকবেন না। তো স্পষ্টতই বুঝিয়ে দিয়েছেন যে এখানেই শেষ হবে না, আর কি দলটা আরো ভাঙা হবে। তাতে বিপ্লব একটা মূল প্রশ্ন উঠতেই পারে যে একটা সময় যখন তৃণমূল কংগ্রেস বেড়েছিল, কোনো দল তো আর বাইরে থেকে আসে না, তখন তৃণমূল কংগ্রেসেরও আহ বাইরে থেকে প্রচুর লোক নেওয়া হয়েছিল। তখন যেমন আদি বিপ্লব, সেই একটা এখনো পর্যন্ত ক্ষমতার কাছাকাছি তারা যখন আসবে, সেই দলটা কিভাবে সাজানো হয়, দলের যারা পুরনো আহ এতদিন ধরে কর্মী আছেন, নেতা আছেন, তারা কি যোগ্যতা পায়, যারা পরবর্তীতে দল থেকে ফিরে আসে তারা কি ভাবে তাদের নেওয়া হয়, কিভাবে সমীকরণটা হয় বিপ্লব, সেটাও কিন্তু দেখা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আমি সঞ্জয় দার কাছে আসবো। সঞ্জয় দা, আজকে যখন শুভেন্দু অধিকারী তার বক্তব্য রাখলেন, সেখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে তিনি তো সবার আলাপ পরিচয় পর্ব মানে যেটা করিয়েছেন, তো সেখানে অমিত শাহর কথা উনি যখন বলছেন যে আমি যে দলটার জন্য চোদ্দ বছর ঘাম রক্ত ঝরালাম, তারা কেউ আমার কোভিড এ আক্রান্ত হওয়ার পর আমার খোঁজ নেয়নি, কিন্তু আমার দাদা, এই দাদা বলে সম্বোধন, আমার দাদা দুবার খোঁজ নিয়েছেন।
হুম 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 হ্যাঁ হুম
তো এইটা উনি কি বোঝাতে চাইলেন?
হুম দেখুন, আপনি যদি পরপর সকলের বক্তব্য দেখেন, অ্যানালাইজ করেন, আমরা তো রাজনৈতিক বিশ্লেষক, আমরা বক্তব্যগুলো শুধু লেটার নয়, লেটার অ্যান্ড স্পিরিট দুদিক দিয়েই দেখি।
হুম হুম হুম
আমি দেখলাম যখন মুকুল রায় বক্তব্য রাখলেন, তিনি দুবার কি তিনবার কৈলাসজিকে নানাভাবে সম্বোধন করলেন।
হুম
আবার যখন দিলীপ দা তার বক্তব্য রাখলেন, তার আগে উনি একেবারে পথ ধরে ধরে, আর শুভেন্দু বাবু যখন বক্তব্য রাখলেন, তার মধ্যে যাকে ইংরেজিতে বলে একটা এন্ডিয়ারমেন্ট, অর্থাৎ এই দাদা শব্দটি উনি বারে বারে ব্যবহার করলেন, অন্তত দুবার তো ব্যবহার করেইছেন, কিন্তু কেন ব্যবহার করছেন তার প্রেক্ষিতটাও কিন্তু উনি বর্ণনা করেছেন।
হুম হুম
দেখুন, উনি যখন প্রধানমন্ত্রীর কথা বলছেন তখন যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, এই পুরো শব্দবন্ধ ব্যবহার করছেন।
হুম হুম
অর্থাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু উনি এই যাকে ইংরেজিতে বলে এন্ডিয়ারিং টার্ম, অর্থাৎ এই একটা ব্যক্তিগত সম্পর্কের উল্লেখ কিন্তু কখনো করলেন না।
হুম
প্রধানমন্ত্রী দলের সর্বোচ্চ নেতা, অসংবি মানে অবিসংবাদী নেতা। ইনফ্যাক্ট আপনারা যদি লক্ষ্য করে দেখেন, উনি একবার বললেনও যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার গঠন, মানে আমি রাজ্য সরকারের কথা বলছি, অর্থাৎ সেখানেও কিন্তু উনি কোনো বিবাদের মধ্যে ঢুকলেন না যে ভবিষ্যতে মুখ্যমন্ত্রীর মুখ কে হবে ইত্যাদি, যা হবে সব প্রধানমন্ত্রীর নামে।
হুম হুম
সুতরাং ওই সম্পর্কটাকে তিনি একেবারে অফিসিয়াল রাখলেন। আর যে মুহূর্তে অমিত শাহজির কথা এলো, উনি কিন্তু সে দু হাজার চোদ্দে ফিরে গেলেন।
হুম।
উনি বললেন যে সিদ্ধার্থনাথ সিং এর কথা উনি টেনে আনলেন।
হ্যাঁ।
অমিত শাহজি তখন একজন জেনারেল সেক্রেটারি দলের, তিনি সেই পুরনো অফিসের বাইরে একটা ছোট্ট ঘরে ওনার সঙ্গে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেছিলেন এবং তার মধ্যস্থতাকারী ছিলেন সেই সময়কার বাংলার প্রভারী সিদ্ধার্থনাথ সিং, যিনি এখন উত্তরপ্রদেশের মন্ত্রী ইত্যাদি।
হুম হুম
অর্থাৎ এদের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আজকের নয়, সেটা ছ বছরের পুরনো।
হ্যাঁ, মানে উনি এটাই দেখাতে চাইলেন যে
এবং এটা সেটা এমন একটা সময়, হ্যাঁ এমন একটা সময় গড়ে উঠেছিল যখন অমিত শাহ অমিত শাহ হননি।
হ্যাঁ। হুম
ওই উত্তরপ্রদেশে অমিত শাহর নেতৃত্বে একটা অস্বাভাবিক রকম ভালো ফল করলো, যার ফলে বিজেপি ক্ষমতায় খুব সহজে আসতে পারলো দু হাজার চোদ্দতে।
হুম
তারপরে অমিত শাহ মানে বিজেপি সভাপতি হলেন এবং তারপরে অমিত শাহর নেতৃত্বে বিজেপির যে অগ্রগতি, বিজেপির সারা পৃথিবী জুড়ে সবচেয়ে বড় দল গড়ে ওঠা হয়ে গড়ে ওঠা ইত্যাদি যা যা হয়েছে।
হুম
এবং আজকে যখন উনি দলে যোগদান করছেন তখন তিনি সেই ব্যক্তিগত সম্পর্কটাকেই বারে বারে টেনে আনলেন।
হুম
অর্থাৎ একদিকে উনি যেটা বোঝাতে চাইলেন সেটা হচ্ছে একদিকে ওর যে মনের মধ্যে যে বিক্ষোভ, একদিকে সেইটা উনি প্রকাশ করলেন।
হুম
দ্বিতীয়ত প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে আস্থা বা প্রধানমন্ত্রীর এই দু হাজার চোদ্দ থেকে নিয়ে দু হাজার কুড়ি অব্দি তার নেতৃত্বে যে সরকার চলেছে, তার যে ফলাফল হয়েছে, মানুষ যেভাবে তাকে গ্রহণ করেছেন, এই প্রেক্ষিতের সাথে সাথেই ওর যে সম্পর্কটার ফলে, মানে এই প্রেক্ষিতের ফলাফল হিসেবে ওর যে সম্পর্কটা গড়ে উঠেছে বিজেপির সাথে, সেটা একটা দিকে ব্যক্তিগত, আরেকটা দিকে প্রাতিষ্ঠানিক।
হুম
ব্যক্তিগতটা অমিত শাহজির সঙ্গে, তিনি ওর বড় দাদা, প্রাতিষ্ঠানিক হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে, তিনি মাননীয় প্রধানমন্ত্রী। এই যে পুরো একটা উনি পুরো মানে নিজের সাথে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার একটা রাস্তার যে পুরো বর্ণনা দিয়ে দিলেন এবং সম্পর্কগুলো কিরম ভাবে আস্তে আস্তে পাল্টে গেছে।
হ্যাঁ।
একটা সময় তার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল, এখনকার ব্যক্তিগত সম্পর্কটা আলাদা। তাকে এক সময় যারা মনে রাখতো, সবসময় মাথায় তুলে রাখতো, তারা তার কোভিড হলে খবরও নেন না। আর দু হাজার চোদ্দতে যার সঙ্গে ওর সম্পর্ক গড়ে উঠেছিল, তিনি বড় দাদা হিসেবে দুবার ফোন করে খবর নেন, কেমন আছো ভাই। এই যে সম্পর্কের পরিবর্তন, যার ফলে তার মানসিকতার পরিবর্তন, যার ফলে তার দল পরিবর্তন, এই পুরো প্রেক্ষিতটা উনি একদম স্পষ্ট করে দিলেন এই এই কয়েকটা শব্দবন্ধের মাধ্যমে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম তো রাজাদা, আজকে তো আমরা দেখলাম এই যোগদান পর্ব, যোগদান পর্বের একটা পার্ট দেখলাম, আরো নাকি এরপরে আমরা যেরকম শুভেন্দুর যারা ঘনিষ্ঠ পূর্ব মেদিনীপুরে, তাদের কিন্তু আজকে অনেককেই জয়েন করেননি। তো এরপরে আমরা কি দেখতে চলেছি?
মনে হচ্ছে কি?
হ্যাঁ, ঠিকই বলেন, প্রশ্নটা ঠিকই। ব্যাপারটা বোঝা যাচ্ছে যে একটা গুরু দায়িত্ব শুভেন্দুর ওপর পড়েছে। এবং আমি দেখলাম যখন মেদিনীপুর থেকে হেলিকপ্টারে কলকাতায় ফেরা হচ্ছে, অমিত শাহ ওঠার পরেই উঠলেন কিন্তু শুভেন্দু অধিকারী, মানে এটা আমি দেখলাম মানে টেলিভিশনের ক্যামেরাতে বা কোনো একটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বোঝা যাচ্ছে যে অমিত শাহ তাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন। বিজেপি যারা পরিচালনা করেছেন দীর্ঘদিন ধরে এখানে, তারা সাত্ত্বিক মানুষ, ধর্মচারণ করেন, তারা সবাই কিন্তু যে রাজনীতির মারপ্যাচটা অতটা বোঝেন না।
বোঝেন না। হুম
পশ্চিমবঙ্গের রাজনীতিটা কিন্তু একটু জটিল রাজনীতি, এবং এটা বুঝতে হয়, মাটি খাটি পড়ে থাকতে হয়, এবং সেটা এই ধরনের লোককে প্রয়োজন আছে বিজেপির ভেতরে নিয়ে আসা, না হলে পার্টির এক্সপেনশন হবে না।
হুম
আমি যেটা বললাম, মুকুলবাবু আসার পর থেকেই কিন্তু মানে পার্টির যে মানে গ্রাফটা, পার্টির যে পার্সেন্টেজ গ্রাফ কিন্তু র্যাপিড ভাবে বেড়েছে, আসনও বিরাট ভাবে বেড়েছে, এবং দিল্লি নেতৃত্ব বুঝতে পারছে যে ভালো মানুষ দিয়েই মানে রাজনীতিটা ঠিক মতন হয় না। আমি এরা ভালো মানুষ খারাপ মানুষ তা বলছি না, রাজনীতিটা এমন কিছু মানুষের অভিজ্ঞতাটার দরকার লাগে, তাদের হয়তো আহ পুরো ইতিহাসটাই হয়তো সেই সেই ভালো মানুষের এতে একটু নেই, কিন্তু তাদের ব্যবহার করতে হয়। তারপরে মুকুলবাবু এসে বিরাট পরিবর্তন করিয়েছে, এবং শুভেন্দুর যে আশাটা সেটা আরো পরিবর্তন। এবং আপনি যে প্রশ্ন করছেন এরপরে কি, হ্যাঁ স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে নির্বাচনটা কি কারেন্ট গভর্নমেন্টের সুপারভিশনে হবে, কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে হবে? মানুষ ভয় পাচ্ছেন যে এই সরকার থাকলে হয়তো নির্বাচনে নানান গন্ডগোল করতে পারে। আমরা দেখেছি যে জগদীশ নাড্ডাজির যে কনভয়, সে যেভাবে আক্রমণ হয়েছে, জগদীশ নাড্ডাজির উপরে কতগুলো ইট পড়েছে আমার খেয়াল নেই, কিন্তু পরবর্তী অনেকগুলো কনভয়, সেখানে অনেক বড় বড় নেতারা ছিলেন, তাদের কনভয় আঘাত করেছে। এবং কনভয় আঘাত করার পরে আমরা দেখিনি সরকারের পক্ষ থেকে কেউ দুঃখ প্রকাশ করছে। হ্যাঁ, কেউ কেউ একটা রাইম বানাচ্ছে, কেউ আবার বলছে কেন ওখানে আসা, মানুষ আবার উল্টে চাপিয়ে দেওয়া হচ্ছে।
হুম বরং উল্টে চাপিয়ে দেওয়া হয়েছে বিজেপির উপর।
এই ব্যাপারটা এইটা এটা কিন্তু মানে খুব বীরত্বের পুরস্কার নয়, আমি বলি এটা কোনোভাবেই বীরত্বটা তারা করেনি।
হ্যাঁ, হুম
এবং সরকার বুঝতেও পারছে যে এখানে রাজনৈতিক প্রচার করাটা কি বিপজ্জনক, সাধারণ মানুষ শুধু নয়, একটা টপ রাজনৈতিক দল, বিশ্বের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের যিনি সর্বময় কর্তা, তারও গাড়ি বিপন্ন হচ্ছে। এই এই জায়গা থেকে যে শিক্ষা কেন্দ্রীয় সরকারও বুঝে গেছে যে এই সরকার থাকলে নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার যে শব্দটা আমরা ব্যবহার করি, অবাধ এবং শান্তিপূর্ণ হবার সম্ভাবনা নেই।
হুম
কিন্তু আবার তিনশো ছাপ্পান্ন, তিনশো পঁয়ষট্টি ইত্যাদি করলে ঝামেলা আছে একটা সরকারের, বা সরকারকে দাদাগিরি করছে এ বা সেটা দেখানো হয়ে যেতে পারে, বা একটা সরকারের এক্সিস্টিং সরকারের পক্ষে একটা সহানুভূতি আসতে পারে।
হুম
তাই এই মাঝামাঝি যদি আমাকে যেতে হয় তাহলে দেখতে হবে যে এই সরকারটা একটা ন্যাচারাল পতন ঘটে যাচ্ছে নির্বাচনের আগে, এবং নিচের ন্যাচারাল পতন ঘটতে পারে তখনই যদি যে যে অ্যাভারেজ যে নাম্বারটা একশো সাতচল্লিশ, হ্যাঁ, বা তখন যে অ্যাসেম্বলিতে নাম্বার, হ্যাঁ দুশো চুরানব্বই হলে ওরকমই দাঁড়াবে, কিন্তু এটা যদি আরো মানে এখন অনেকগুলো সিট খালি আছে, অনেকে মারা গেছেন বা ইয়ে হয়ে গেছে, সেটা যখন গিয়ে দাঁড়াবে সেইখানে নিয়ে আসা যায়, সেটা কিন্তু কঠিন কাজ, কঠিন কাজ।
হুম ওয়ান ফর্টি এইট। হুম হুম হুম
আমি কালকে মানে শুভেন্দুর কোন একজন বোধহয় সহায়ক হবেন, আহ ওনার নামটা বোধহয় কি কনিষ্ক পান্ডা এরকম হবে, উনি বলছিলেন আমাদের হাতে, আহ উনি কোন একটা কোথাও বলেছেন মানে যে তিন মাসের সময় আমাদের হাতে আছে, এই তিন মাসের মধ্যে আমাদের কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অর্থাৎ বোঝাই যাচ্ছে, আপনি যে প্রশ্নটা করলেন বলতে গিয়ে একশো কথা বললাম যে তিন মাসের মধ্যেই মানে কেন্দ্রীয় সরকার শুভেন্দুর উপর দায়িত্ব দিয়েছে, আমরা তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঁয়ষট্টি করতে পারছি না, তুমি তোমার ভেলকিটা তুমি দেখাও।
হুম
মুকুলদা দেখিয়েছেন এবং আমি বলে দিতে পারি ভেলকি শুভেন্দু যদি দেখাতে পারে, পশ্চিমবঙ্গের বিজেপি অবিসংবাদিত নেতা হিসেবে শুভেন্দু অধিকারী হাজির হবেন যদি তৃণমূলের ন্যাচারাল পতন। হ্যাঁ,
হুম ঠিক বলেছেন, আমরা তো ভবিষ্যৎ না।
আমি আমি রাজাদার আমি রাজাদার বক্তব্য রাজাদার বক্তব্য ধরে একটা ছোট্ট সংযোজন করতে চাই।
হ্যাঁ বলুন বলুন। হুম
সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপির যদি কোথাও একমাত্র খামতি থেকে থাকে সেটা হচ্ছে পোড় খাওয়া রাজনীতিবিদ বঙ্গ বিজেপির নেই, এবং জনভিত্তিওয়ালা নেতা, মানে যার ব্যাপক জনভিত্তি আছে এবং মানে বিভিন্ন জেলায় জেলায় ছড়িয়ে যার জনভিত্তি আছে, সাথে সাথে সাংগঠনিক স্ট্রেংথও আছে, এই সব মিলিয়ে যে একটা টোটাল রাজনৈতিক প্যাকেজ, এইটা কিন্তু বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী জয়েন করার আগে ছিল না।
নেই। হুম হুম হুম
এবং উনি যে ধরনের নেতা, ওনার যা মানে আমরা যা ওনার যেভাবে উনি তৃণমূলকে এগিয়ে নিয়ে গেছিলেন বিভিন্ন জেলায়, যেটা আমরা আগে দেখেছি, সেইটা যদি উনি চালিয়ে যেতে পারেন তাহলে রাজাদা তিন মাস বললেন বা ওই কাউকে একটা কোট করে তিন মাস বললেন, আমার মনে হয় না তিন মাস লাগবে, তার অনেক আগেই তৃণমূল চুরমার হয়ে যাবে।
হুম হ্যাঁ, এই জায়গাটা থেকে আমি অরূপদার কাছে আসবো যে আহ সত্যি বিজেপিতে হয়তো এরকম জন আহ ভিত্তি রয়েছে এবং আহ সাংগঠনিক যে ক্ষমতা, এরকম লিডারের অভাব ছিল। হ্যাঁ, মুকুল রায় এসেছেন, হ্যাঁ, এরকম একটা যিনি আবার বুথে বুথে সংগঠনের উনি জানেন যে ইলেকশন কিভাবে করতে হয় বা বুথে কোথায় কি। তারপরে শুভেন্দু অধিকারী এসে সেটা আরো বঙ্গ বিজেপিতে বাড়িয়ে দিল। একটা জিনিস আসছে যেটা আমরা দুদিন আগে দেখেছি যে কি বলে, আমরা যেটা দেখেছি আমাদের আসানসোলের যিনি জিতেন্দ্র তিওয়ারি, জিতেন্দ্র তিওয়ারি তৃণমূল ছেড়েও আবার তৃণমূলে রয়ে গেলেন। আজকে তিনি আহ তার যেটার জন্য উনি বলেছেন যে আমি দল ছেড়েছি, যে তার দলীয় অফিস নাকি দখল করে নিয়েছিল, ভাঙচুর হয়েছিল, সেটা আবার তিনি আজকে তার সমর্থকরা ফিরে পেয়েছে। তো এই জায়গাটা যে পুরনো বিজেপি এবং যেটা তৃণমূলে আমরা দেখতাম, হ্যাঁ, নব তৃণমূল আদি তৃণমূল, এখানে কি এই যে আদি বিজেপি আর নব বিজেপি, এটার একটা সংঘাত কোথাও হতে পারে?
বিপ্লব, এখন সামনে দাঁড়িয়ে অমিত শাহ যে ওদের ম্যান্ডেট দিয়ে গেছে যে পরিষ্কার এই রাজ্য আহ ছিনিয়ে নিতে হবে, যে কোনো উপায়ে ছিনিয়ে নিতে হবে।
হুম
এবং আমরা একটা সবসময় বলি যে ছিনিয়ে নিতে যে সাহায্য করবে ফলে তার দিকে কেন্দ্রীয় নেতৃত্ব থাকবে পরিষ্কার এবং অল আউট ঝাঁপিয়ে পড়েছে। যেমন একটা সময় বলা হতো যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কিছু করবে না, বিজেপি হচ্ছে তৃণমূল হচ্ছে বিজেপি বি টিম, এই অভিযোগগুলো কিন্তু এখন আর নেই।
আমি একটু মিটিং আছি।
সেটা সিপিএমও করে না, সেটা কংগ্রেসও করে না, এটা করার জায়গাটা নেই। কারণ সবাই দেখতে পাচ্ছে যে বিজেপি অল আউট মাঠে নেমে পড়েছে। সে অল আউট মাঠে নেবে। আমি যদি আমাদের পার্শ্ববর্তী দুটো রাজ্যের দিকে তাকাই, একটা হচ্ছে ত্রিপুরা, একটা হচ্ছে অসম।
হুম আসাম।
আমরা বিজেপি যে বিজেপি যে ক্ষমতা দখল করেছে সেখানে আমরা কিন্তু দেখতে পারবো যাদের আনা হয়েছে তারা কিন্তু বেশি অন্য দল থেকেই এসেছে এবং অন্য দল থেকে আসার পরই তাদের সাহায্যেই ক্ষমতাটা দখল হয়েছে দুটো রাজ্যে। হ্যাঁ, তারপরে কে পোস্ট পেয়েছে, মুখ্যমন্ত্রী কি হয়েছে সেটা অন্য, কিন্তু তারা যদি না আসতেন তাহলে ক্ষমতাটা ওরকম ভাবে হাত বদল হতো না।
হুম
সেই একই মডেল এখানে নেওয়া হবে কিনা পরিষ্কার, সেই মডেলের দিকেই এগোচ্ছে আর কি। অন্য দল থেকে ভেঙে এলে অসুবিধা নেই, কারণ এখনো সংগঠনগত ভাবে আহ যদি দেখি আমাদের আটাত্তর হাজার বুথে তৃণমূল কিন্তু আজকের দিনও আজকের দিনও এগিয়ে আছে। রাজনীতিতে তো কালকের দিনে কি হবে জানি না, আজকের দিনও সংগঠনগতভাবে এগিয়ে আছে।
হুম
এই শুভেন্দুকে আসাটাকে কেন্দ্র করে একটা হাওয়া তুলতে চাইছে বিজেপি। পলিটিক্স তো একটা পারসেপশনের ওপর নির্ভর করে অনেকটা, যে এটা বিজেপি একটা হাওয়া তুলতে চাইছে।
হুম
কালকে বিশাল র্যালি হবে, আজকে এত লোক হচ্ছে, এবং এই যে ছাড়ছে দল, দলে দলে লোকে ছাড়তে শুরু করেছে, এইটা যদি হাওয়া তুলতে পারে তাহলে এর এফেক্ট কিন্তু তৃণমূল স্তরে আসবে। যে যে সমস্ত লোক যারা বুথ আঁকড়ে থাকে তারা যদি মনে করে না দেখো উপরটা নড়বড়ে হয়ে গেছে, তাদের মধ্যেও সেই জিনিসটা হয়তো নড়ে যাবে। বিজেপি যেটা চাইছে সেটা নেতারা করলে স্যার ক্যাডার, আর তৃণমূল তো অনেকটাই নেতা ভিত্তিক দল, নেতার সঙ্গে সঙ্গে ক্যাডাররাও চলে যায়, তো সেইভাবে এগোচ্ছে। এখন দেখা উল্টো দিকে একা বিপ্লব, একা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একার লড়াই, যেটা একেবারে আমরা বলতে পারি না যে আর কি ওটা যদি অন্য কোনো নেতা বা নেত্রী থাকতো উড়িয়ে দেওয়া যেত, ঠিক আছে, কিন্তু উল্টো দিকে ওই মেয়েটির নাম হচ্ছে মমতা, যে আজকে লড়াই করতে করতে এই জায়গায় গেছে। ফলে আজকের আহ কি হবে, আর মমতা মমতা কিন্তু আনপ্রেডিক্টেবল, মমতা রাস্তায় নামলে আনপ্রেডিক্টেবল, আজকের দিনও আনপ্রেডিক্টেবল। ফলে একেবারে আমি আজকেই বলতে পারি না সব আর কি অল আউট হয়ে গেল তৃণমূল, সেটা এখনো বলার সময় আসেনি বিপ্লব।
হ্যাঁ, আমরা শুনলাম আজকের দিনটার যে মানে মাহাত্ম্য বলবো বঙ্গ রাজনীতিতে, তো আগামী দিনে এই মাহাত্ম্য কোথায় যায়, তবে দেখা যাক। শুভেন্দু অধিকারীর ক্যারিশমা, এতদিন আমরা মুকুল রায় ক্যারিশমা বলতাম, এখন আমরা বঙ্গ বিজেপিতে বলবো শুভেন্দু অধিকারীর ক্যারিশমা বিজেপিকে কোথায় পৌঁছে দেয়। কিন্তু উল্টো দিকে যে কথাটা অরূপদা বলল, যে মেয়েটির নাম মমতা, যিনি লড়াই করতে করতে আজকে এই জায়গাটায় এসছেন। তো আজকে আহ আমরা আগামী দিনে সেই দিকেই নজর রাখবো যে মমতা বনাম বিজেপির লড়াই, এই লড়াই গিয়ে কোথায় থামবে সেদিকে নজর রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা আমাদের তিনজন অতিথি রাজাদা, সঞ্জয় দা এবং অরূপদা তিনজনকেই ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।